আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব অনেকগুলো প্রয়োজনীয় তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করুন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে পুশব্যাকের ঘটনা নিয়ে মামলার যে ধারাবাহিকতা সেটি চলতি বছরে এসে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, যা নিশ্চিত করেছে ইউএনএইচসিআর। আন্তর্জাতিক অভিবাসন সংস্থাটির মতে প্রতিনিয়ত ইউরোপের বিভিন্ন দেশেই জোর করে পুশব্যাক করার যে চেষ্টা সেটি অব্যাহত রেখেছে ইউরোপের বহু দেশ, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখানো হয়েছে। আর এটিকে একটি ভয়াবহ রূপ হিসেবে দেখছে সংস্থাটি, কারণ এই ঘটনাগুলো প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। অভিযোগ পাওয়ার পরও সেটার বিরুদ্ধে আলোচনা সমালোচনা ব্যবস্থা নেওয়ার পরও কিছুতেই কমছে না। এটাই হচ্ছে মূল বিষয়। 2025 সালের প্রথম থেকে ইউরোপের দেশগুলো আরও কঠোর বা কঠিন অবস্থায় ফিরে এসেছে অভিবাসীদের ক্ষেত্রে, যা প্রতিনিয়তই পরিষ্কার হয়ে যাচ্ছে। এদিকে ব্রিটিশ হোম অফিসের পরিসংখ্যান অনুযায়ী মার্চ মাসের প্রথম 4 দিনেই 1168 জন অনিয়মিত অভিবাসী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করেন। 2025 সালের শুরু থেকে এখন পর্যন্ত মোট 3224 জন অনিয়মিত অভিবাসী যুক্তরাজ্যে অবস্থান করছেন, যা 2024 সালের একই সময়ের তুলনায় 8% এবং 2023 সালের তুলনায় 9% বেশি। এই বছর এখন পর্যন্ত একদিনের সর্বোচ্চ 592 জন অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করেছেন, যা 2 মার্চ 11টি নৌকায় করে এই গেমগুলো তারা পরিচালনা করেন। সর্বশেষ পরিসংখ্যান বলছে 4 মার্চ মঙ্গলবার আরও 326 জন অভিবাসী 6টি নৌকা চ্যানেল পাড়ি দিয়ে অতিক্রম করে যুক্তরাজ্যে। অনিয়মিত অভিবাসন প্রতিরোধে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক সময় উত্তর ফ্রান্সের উপকূল সফর করেছেন। ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তিনি কথা বলেছেন। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যা গত বছরের শেষ থেকে শুরু হয়। যদিও এই প্রক্রিয়াটি অনেকটাই বন্ধ হয়ে গিয়েছিল, কারণ এর আগে একজন ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর অভিবাসীদের রুয়ান্ডাতে পাঠানোর চেষ্টা করেছিল, আর যে জন্যে সেটি একটি চুক্তির মাধ্যমে সফল করার প্রক্রিয়াতে তিনি কাজ করেছিলেন। বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা আসার আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগের প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন বা যে চুক্তিটি করেছেন সে চুক্তিটি বাতিল করে দেবেন।
ক্ষমতা গ্রহণ করার প্রথমেই তার এই সিদ্ধান্তটি ছিল, যা প্রশংসা কুড়িয়েছে অভিবাসীদের মধ্যে। প্রসঙ্গত, অভিবাসীদের ভোটেই বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা এসেছেন বলে মনে করেন ডানপন্থী সরকারের সমর্থকরা। এদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে আরও ১৩২ জন আফগানিস্তানি নাগরিককে বিশেষ বিবেচনায় জার্মানিতে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছে জার্মানির একটি স্থানীয় দৈনিক থেকে। জননিরাপত্তা এবং স্বাস্থ্য ঝুঁকির অজুহাতে দীর্ঘদিন ধরে খাবার বিতরণের নিষেধাজ্ঞা দিয়ে আসছে ফ্রান্স এনজিওগুলোর উপর। ফ্রান্সের বিভিন্ন স্থানে থাকা এনজিওর লোকজন সেখানে অভিবাসীদেরকে খাবার বিতরণ করে থাকেন, আর সেটির উপরে আদালত নিষেধাজ্ঞা দেয়। বরাবরের মতোই সেই নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে, যা সমালোচনা করেছেন বিভিন্ন এনজিও সংস্থা। প্রসঙ্গত, ফ্রান্স মনে করে যে এভাবে খাবার পাওয়ার কারণেই বিভিন্ন দেশ থেকে লোকজন ফ্রান্সে এসে অবৈধভাবে থাকার চেষ্টা করে, যা ফ্রান্সের বর্তমান পরিস্থিতিতে অবৈধভাবে আসা লোকজনের বিবেচনায় অনেক বেশি। প্রতিনিয়তই ফ্রান্স অভিবাসীদের বিরুদ্ধে নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে, যা প্রতিনিয়তই সমালোচনার জন্ম দিচ্ছে। এদিকে সমুদ্র উদ্ধার বিষয়ক ডকুমেন্টারি এমডিআর এর সাহায্যে গ্রীসে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 104 গ্রিন অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে। গ্রিন অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি অনুযায়ী তথ্য সংস্কৃতি বিভাগে এবং অভিবাসীদেরকে নিয়ে কাজ করতে গিয়ে মূলত তারা এই পুরস্কারটি পেয়েছেন। প্রসঙ্গত, আপনারা জানেন যে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে বিভিন্ন এনজিও সংস্থা বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে থাকে। উদ্ধার করা অভিবাসীদেরকে পরবর্তীতে নিরাপদ স্থানে হস্তান্তর করে তারা। এই প্রক্রিয়াগুলো কিভাবে হয় যা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানাচ্ছি। নৌকাডুবি অভিবাসী মৃত্যু পরিসংখ্যান অনেকটাই কমে এসেছে আল্লাহর রহমতে এবং এই এনজিও সংস্থাগুলোর উছিলায়, যা প্রতিনিয়তই দেখা যাচ্ছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ এল হিরোতে ৪৩ জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যাতিভো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করে, একটি নৌকার খবর পায় আমাদের উদ্ধারকর্মীরা, তখন সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং উদ্ধার কাজ সম্পন্ন করে। রাতের বেলা এই অভিযানটি পরিচালিত হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে, যেখানে বেশ কিছু পিকচার এবং একটি ভিডিও ফুটেজ যুক্ত করেছে তারা। এদিকে কোটেনে জাহাজ ধ্বংসের যে ঘটনাটি আপনারা অবগত রয়েছেন সে ব্যাপারে তথ্য এসেছে আবারও ৬ জন শূন্য, যেটা ইতালীয় কোস্টগার্ডের বিরুদ্ধে ট্রায়াল অব্যাহত রয়েছে। ২০১৭ সালে ক্যালাব্রিয়া উপকূলে প্রায় ১৭৫ জন অভিবাসী বহনকারী জাহাজটি ডুবে যায়। সেখানে ৯৪ জন শিশু ছিল বলেও ধারণা করা হয়। সেই নৌকাডুবির জন্য সরাসরি ইতালির কোস্টগার্ডকে দায়ী করা হয়, কারণ ইতালি কোস্টগার্ড যথাসময়ে সেখানে উদ্ধার কাজে সহযোগিতা করেনি বা এই অভিবাসী নৌকাটি ডুবে যাওয়া থেকে বাঁচাতে বা উদ্ধারে তৎপরতা দেখাননি, যা আলোচনায় রয়েছে। এদিকে এজিয়ান বোট রিপোর্ট গত সপ্তাহে প্রায় ১,০০০ মানুষকে সহায়তা করার যে তথ্য প্রকাশ করেছে তা জানিয়েছে একটি স্থানীয় দৈনিক, যেখানে তারা বলেছে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে এই রেকর্ড সংখ্যক শরণার্থীরা বিভিন্ন স্থানে বিপদগ্রস্ত হয়ে পড়ার পর আমরা তাদেরকে সাহায্য করেছিলাম। পৃথক পৃথক স্লাইড শোতে তারা বোঝানোর চেষ্টা করেছে যে অভিবাসীদেরকে তারা কিভাবে সাহায্য করেছিল। সাম্প্রতিক সময় তুরস্ক থেকে গ্রিসে যাওয়া শরণার্থীর প্রবণতা কতটা বৃদ্ধি পেয়েছে তা এই পরিসংখ্যানটি থেকে আপনি অনেকটা ক্লিয়ার হয়ে যান। মাত্র এক সপ্তাহে ১,০০০ শরণার্থীকে তারা সাহায্য করেছে, আর সাহায্যের বাইরে আরও কত শরণার্থী রয়েছে তা তো ভাবাই যায়। প্রতিনিয়তই ইউরোপে যাওয়ার যে চেষ্টা, ইচ্ছা, আগ্রহ তা অব্যাহত রেখেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। যখন যে উপকূল পাচ্ছে সুবিধা, তখন সে অঞ্চল ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে থাকে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে সামুদ্রিক উদ্ধারকারী সংস্থাগুলো কাট্রো ট্রায়ালে যোগ দিতে প্রস্তুত, মানে একটি এনজিও সংস্থা নতুন করে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসার জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে বলে নিশ্চিত করেছে। এর আগে তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, সেই মামলায় তারা জিতেছে। এখানে ক্যালেব্রিয়া উপকূলে দুর্যোগে কমপক্ষে ৯৪ জন নিহত, ৮০ জন বেঁচে গেছে এবং একটি অজানা পরিসংখ্যান নিশ্চিত করেছে। সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে খারাপ শিপিং দুর্ঘটনাগুলোর মধ্যে ছিল এই ঘটনাগুলো। আপনারা জানেন যে বর্তমান সময়ে শুধু তুরস্ক থেকে গ্রিস নয় বা আফ্রিকার অঞ্চল থেকে স্পেনে যাওয়া নয়, লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার পথেও নৌকাডুবি এবং মানুষের যে মৃত্যু পরিসংখ্যান তা প্রতিনিয়তই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আর এই পরিসংখ্যানগুলো কমাতে পারে শুধুমাত্র এনজিও সংস্থাগুলো, যা এই খাত বিশ্লেষকরা মনে করে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, যুক্ত থাকুন আমাদের সাথে।